প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও ৩ শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছে। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। সমকাল, যুগান্তর ও ইত্তেফাক সহ বেশ কয়েকটি পত্রিকায় শেখ মুজিবুর রহমান সহ শতাধিক মুক্তিযোদ্ধার সনদ বাতিলের খবরটি ভুয়া ও ভিত্তিহীন। উপপ্রেস সচিব আজাদ মজুমদার। মানুষের ভিড়। ঈদুল আজহাকে সামনে রেখে জমতে শুরু করেছে রাজধানীর পশুর হাটগুলো। দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মিশ্র প্রতিক্রিয়া। ২০২৭ সালে নতুন কারিকুলাম চালু করতে কাজ করছে সরকার। উপাচার্য নিয়োগে পত্রিকায় বিজ্ঞাপন দেয়া হবে, জানালেন শিক্ষা উপদেষ্টা। রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়া ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে সরকার, অভিযোগ বিএনপির। দাঁড়িপাল্লা প্রতীক ফেরত পাচ্ছে জামাতে ইসলামী, জানালো নির্বাচন কমিশন। গাজায় ইসরায়েল।
আটটার সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। এ সময় কমিশনের সদস্য নূর খান, সাজ্জাদ হোসেন এবং নাবিলা ইদ্রিস উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া। প্রতিবেদন জমার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি ঘিরে নতুন বাংলাদেশ নয়, এটি ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। তিনি বলেন, গুম কমিশন যা কিছু পেয়েছে তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। প্রধান উপদেষ্টা কমিশন সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়ছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে করে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজগুলো শুরু করতে পারে। কমিশন সদস্যরা জানান, কমিশনের কাছে এখন পর্যন্ত ১,৮৫০টি অভিযোগ এসেছে এবং তার মধ্যে ১,৩৫০টি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। কমিশন সদস্যরা আরও জানান, অভিযোগের সংখ্যা ৩,৫০০ ছাড়িয়ে যেতে পারে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও ৩ শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছে বলেও জানান তারা। নিখোঁজ ব্যক্তিদের পরিবার যাতে অন্তত ব্যাংক হিসেবে লেনদেন করতে পারে সে বিষয়ে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানান কমিশন প্রধান। তিনি বলেন, বিদ্যমান আইনে কেউ ৭ বছর নিখোঁজ থাকলে তাকে মৃত বলে ধরে নেয়ার সুযোগ রয়েছে। আইন সংশোধন করে এটিকে ৫ বছর করার সুপারিশ করেন তিনি। অতি দ্রুত যাতে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে করণীয় জানাতে কমিশনকে পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের আগে এই বৈঠকে British high commissioner Cook professor ইউনূসকে তাঁর আসন্ন মর্যাদাপূর্ণ রাজা চার্লস হারমোনি পুরস্কার প্রাপ্তির জন্য অভিনন্দন জানান। পুরস্কারের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটি একটি মহান সম্মান। প্রফেসর ইউনূস ৯ জুন ঢাকা ত্যাগ করবেন এবং ১৩ জুন দেশে ফিরবেন। সফরকালে প্রধান উপদেষ্টা ঊর্ধ্বতন ব্রিটিশ কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা এবং ব্রিটিশ হাইকমিশনার বাণিজ্য ও বিনিয়োগ, বিমান সহযোগিতা, অভিবাসন এবং পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টা সহ বিভিন্ন ধরনের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। তারা সরকারের সংস্কার উদ্যোগ এবং সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। সভায় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং যুক্তরাজ্যের ডেপুটি হাইকমিশনার জেমস গোল্ডম্যান উপস্থিত ছিলেন।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের গোয়েন্দা শাখা জোরপূর্বক গুমের ঘটনাগুলোতে একটি হত্যাকারী বাহিনী হিসেবে কাজ করেছে। তিনি বলেন, প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মানুষকে গুম করা হয়েছে এবং শেখ হাসিনা সরকারের শাসনামলে গুম হওয়া ব্যক্তিদের কতজনকে হত্যা করা হয়েছে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও ৩ শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আজকের মূলত ছিল হলো টর্চার কিভাবে হয় এই ইন্টারিম রিপোর্টে এবং কারা কারা পারপিট্রেটর ছিল। তো সিঙ্গেল বিগেস্ট যেটা ফাইন্ডিং ছিল যে র্যাবের যে ইন্টেলিজেন্স উইং, এটা ছিল মেন মানে যে এই যে গুম হয়েছে যারা, তার মেন কালপ্রিট বা the killer force ওনারা বলেন। এটা নতুন কেস আসছে, এটা এমন না যে বন্ধ হয়ে গেছে। তার মধ্যে 1350টি কেস স্ক্রুটিনাইজ করা হয়েছে। যারা মিসিং হয়েছেন 300 জন, তারা কোথায় আছেন, তারা কি জীবিত আছেন না মৃত হয়েছেন? প্রফেসর ইউনূস বলেছেন, সবাইকে বলেছেন যে এই ট্রুথটা সবাইকে জানাতে কি ঘটনাগুলো ঘটেছে, এটা বাংলাদেশের সবার জন্য জানা উচিত। এবং গুম সংক্রান্ত কমিশন এই বিষয়ে আরও সবার এই যতগুলো রিপোর্ট আছে সেগুলো দিবেন।
প্রধান উপদেষ্টা আগামী ৯ থেকে ১৩ জুন যুক্তরাজ্য সফর করবেন বলেও জানান প্রেস সচিব। তিনি বলেন, সফরকালে প্রধান উপদেষ্টাকে Kings Charles harmony award দেওয়া হবে।
British high কমিশনার সারা কুক এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। প্রফেসর ইউনূস আপনি জানেন 9 থেকে 13 তারিখ ইউকে ভিজিটে যাচ্ছেন। সেখানে the King Charles the third harmony award উনি পাবেন। এটা খুবই প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড, সেখানে উনি পাবেন। এবং আজকে মিটিংয়ে জানানো হয় যে কিংস চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার একটা মিটিং হবে। বাংলাদেশের থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট ইস্যু সবগুলোই তোলা হবে এই মিটিংগুলোতে।
সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, সমকাল, যুগান্তর ও ইত্তেফাক সহ বেশ কয়েকটি পত্রিকায় শেখ মুজিবুর রহমান সহ শতাধিক মুক্তিযোদ্ধার সনদ বাতিলের খবরটি ভুয়া ও ভিত্তিহীন। তিনি বলেন, ভবিষ্যতে ভুয়া সংবাদ প্রকাশ করা হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সরকার।
আজকে আপনারা দেখেছেন যে সমকাল, যুগান্তর, ইত্তেফাক সহ বেশ কয়েকটা সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং দুই মন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী ও AHM Kamruzzaman সহ শতাধিক নেতার মুক্তিযুদ্ধর স্বীকৃতি বাতিল করা হয়েছে। এই খবরটি সম্পূর্ণ মিথ্যা, ভুয়া, ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর। এ বিষয়ে যেসব সংবাদ মাধ্যম ভুল বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করেছেন। আমরা আশা করব তারা তাদের ভুলটা সংশোধন করবেন। ঠিক যেখানে তারা ভুল সংবাদটি ছাপিয়েছেন ঠিক একই জায়গায় তারা তাদের সংশোধনী প্রকাশ করে তারা তাদের পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন এবং আমাদের যারা আমাদের বাংলাদেশের মানুষ যাদেরকে তারা বিভ্রান্ত করেছেন এই ভুল সংবাদ দিয়ে তাদের কাছেও দুঃখ প্রকাশ করবেন।
শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতা সহ মুজিবনগর সরকারের সকলেই মুক্তিযোদ্ধা, তবে এ সরকারের কর্মকর্তা কর্মচারীরা সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। আজ সচিবালয়ে ব্রিফিংকালে তিনি সাংবাদিকদের একথা বলেন।
মুজিবনগর সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত অন্যান্য বাহিনী, তারা সবাই মুক্তিযোদ্ধা হবেন। তার মানে মুজিবনগর সরকার ইটসেলফ এবং তার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনী যারা সশস্ত্রভাবে যুদ্ধ করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা হবেন। মুক্তিযুদ্ধকে সফল করার জন্য নানান ক্ষেত্রে আমাদের বিদেশে এবং দেশের অভ্যন্তরে যারা সহযোগিতা করেছেন, কাজ করেছেন, যারা সশস্ত্র ছিলেন না কিন্তু কাজে যুক্ত ছিলেন, তারা সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে ডেজিগনেট হবেন।
মিনায় অবস্থানের মধ্য দিয়ে আজ শুরু হয়েছে।
বাড়ি যাচ্ছি, সবার সাথে দেখা করব, একসাথে ঘুরু কাটবো, অনেক আনন্দ লাগছে।
আগে যাচ্ছি পরিবারের মানুষের সাথে একটু বেশি সময় কাটানোর জন্য।
ফ্যামিলি নিয়ে যাইলে মনে করেন একটু আগে গেলে ভালো, কি নাহলে তো অনেক যানজট হয়ে যায়, ট্রেনে উঠতে কষ্ট হয়, এই জন্য ফ্যামিলি নিয়ে একদিন আগে যাচ্ছি। কি
বাড়িতে যাব, সবার সাথে ঈদ করবো, আনন্দ উপভোগ করবো, এই আর কি।
আসন্ন ঈদের সময় গেলে তখন দেখা যায় অনেক হ্যাসেল থাকে, অনেক রাস্তাঘাটে অনেক ঝামেলা থাকে, এই জন্য এবার একটু আগে ভাগেই যাচ্ছি যাতে ঝামেলা টামেলা না পোহানো লাগে আর কি।
এছাড়া অনলাইনে টিকিট, তিন ধাপে চেকিং, অনাকাঙ্ক্ষিত যাত্রীবিহীন প্ল্যাটফর্ম আর শিডিউল বিপর্যয়হীন স্বস্তি ঈদ যাত্রার আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে যাত্রীদের।
এবারের ঈদ যাত্রার ব্যবস্থাপনা মানে গতবারের চেয়ে একটু ভালো লাগতেছে।
টিকিট পাওয়াটা অনেক কষ্ট, কিন্তু যখন আমরা টিকিট পাওয়ার পরে আমরা যাতায়াত করি, তারপর পরিবারের কাছে পৌঁছি, তারপর কষ্টটা দূর হয়ে যায়।
সিকিউরিটি অনেক বেশি ছিল, আর মানে এরকম মানে চেক করা, এটা আগে যেমন এরকম পাশ কেটে যাওয়া যেত, কিন্তু এখন সেটাও হচ্ছে না। মাস্টলি টিকিট দেখাইতেই হবে এরকম আর কি। এটা খুব ভালো করেছে।
অনলাইনে টিকিট এবং গেটের মধ্যে চেকিংটা খুব গুরুত্বপূর্ণ হওয়াতেই সেই জন্য মানুষের এত গ্যাদারিং হচ্ছে না।
এটা পাইতে কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ বাড়িতে যেতে পারবো, স্বস্তিতে যেতে পারবো।
গ্যাদারিং নাই, সবাই সবাই সিটে যাচ্ছে, এক্সট্রা কোনো মানুষ নাই।
সিলেট রুটের টাইম স্কেজুয়াল খুব মানে প্রিসাইজ এবং পারফেক্ট, এখানে কোনো চ্যালেঞ্জ নাই বা কোনো সমস্যা আমরা ফেস করি না।
টাইম শিডিউলটা ঠিক আছে, প্ল্যাটফর্মে কোনো বাড়তি কোনো লোক নাই, বাড়তি কোনো লোকের চাপ নাই, আমরা স্বাচ্ছন্দ্যে গাড়িতে উঠতে পারছি।
৪৪ জোড়া আন্তনগর সহ মেইল, কমিউটার, লোকাল ও বিশেষ মিলে মোট ৬৩ জোড়া ট্রেন আজ চলাচল করছে কমলাপুর থেকে। সকালে ৩০ মিনিট বিলম্বে কমলাপুরে ছেড়ে যায় তিস্তা ঈদ স্পেশাল ট্রেনটি। এছাড়া সবকটি ট্রেন ছেড়ে যায় প্রায় নির্ধারিত সময়ে।
ঈদ স্পেশাল ট্রেন আজকে ৪ জুন তারিখ থেকে শুরু হলো। ঈদের আগে ৩ দিন চলবে এবং ঈদের পরে ৯ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত চলবে। আজকে থেকে যাত্রীর চাপ বাড়ছে এবং ক্রমান্বয়ে এটা ৫ তারিখ পর্যন্ত আরও বৃদ্ধি পাবে। কোনোভাবেই বিনা টিকিটের যাত্রী এবং অবৈধ অনুপ্রবেশ স্টেশন প্ল্যাটফর্মে ঢুকতে দেওয়া হচ্ছে না। এ বিষয়ে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যগণ কাজ করছেন। আর স্টেশনে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
বিনা টিকিটে ভ্রমণ রোধ ও প্ল্যাটফর্মে অনাকাঙ্ক্ষিত যাত্রীর বাড়তি ভিড় ঠেকাতে ৭ দিনব্যাপী রেলের ঈদ যাত্রার প্রতিদিন কমলাপুর স্টেশনে কাজ করছে বিশেষ ভ্রাম্যমাণ মনিটরিং টিম।
যারা টিকিট ছাড়া অর্থাৎ বিনা টিকিটে রেল ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ, আমরা সবাই জানি। তো এটি যারা মানছেন না, অর্থাৎ বিনা টিকিটে ভ্রমণ করছেন, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আইনের প্রয়োগ করার চেষ্টা করছি, জরিমানা করছি। ক্ষেত্র বিশেষে যেখানে সচেতন করার প্রয়োজন রয়েছে সেখানে সবাইকে সাথে নিয়ে আমাদের সাথে যারা দায়িত্ব পালন করছেন সবাই মিলে একসাথে একটা টিম হিসেবে আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি।
ট্রেনের ছাদে ভ্রমণ বন্ধে কমলাপুর এয়ারপোর্ট ও জয়দেবপুর সহ অন্যান্য জংশন ও স্টেশনেও তৎপর রেলের বিশেষ টিম। দিন যতই ঘনিয়ে আসছে ততই ঘরমুখ মানুষের চাপ বাড়ছে রেলে। রেল কর্তৃপক্ষ বলছে, যাত্রীর চাপ যতই বাড়ুক না কেন ট্রেনের ছাদে কিংবা ইঞ্জিনে ভ্রমণের সুযোগ থাকছে না এবার। তারা বলছেন, এই রেলের কঠোর অবস্থান শুধুমাত্র কমলাপুর থেকেই নয়, অন্যান্য স্টেশন থেকেও যাতে কেউ রেলের ছাদে ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কাজ করছে রেলের বিশেষ টিম, এমনটাই জানালেন রেলওয়ে কর্তৃপক্ষ। Arifin Masud, BTV news, Dhaka.
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.